এই বোবা মানুষ রে কিছু দান করিলে রে বাবা বিড়ি খাওয়ার থেকে ভালো হয়। এই বোবারে আল্লাহ তোমার ভালো করুক বাবা। কত টাকা কত পয়সা গার্লফ্রেন্ড আল্লাহ তোমার ভালো করুক। আল্লাহ তুমি এই দুই ব্যক্তির আল্লাহ আমার মতো এই পথের ফকির বানিয়ে দাও, যাতে এক হাজার টাকা করে ভিক্ষা নিতে পারে। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো।
ফকির ভাই, ফকির ভাই, একটা কথা আছে ফকির ভাই, এই আমার না বউ মারে না, নতুন একটা বউ পাবো, যদি মরি যায় এই দোয়াটা করে দেবেন, এক হাজার টাকা দেবো।
আল্লাহ তুমি খাড়ার উপরে তার বউয়ের মাথা ঠাঠা ফেলে দাও। আল্লাহ তুমি দোয়া কবুল করে নাও। তোমরা দুইজন অতি শীঘ্রই ফকির হতে চলেছো। তুমি এদেরকে দেখে নিও।
তুমি যে দোয়া করছাও পুরোটা হয় নাই।
এই বোবা মানুষ রে, এই বোবা মানুষ রে এইভাবে মারছে আল্লাহ।
আরে সেদিন ভাই, সেদিন এক হাজার টাকা লিছে আমার কাছে,
এক হাজার লিছে।
আল্লাহ এই বোবারে
এক হাজার লিয়া কইছে যে
আরে আমার বউ মরি যাবে এই দোয়া করছে,
এভাবে মারছে আল্লাহ, এদেরকে দয়া হয়
আরে
কিন্তু সে হয় নাই।
না
আরে গার্লফ্রেন্ডের জন্য দোয়া চাইছে, এক হাজার টাকা লিছে, লিয়ার পর সেদিনই মারবে কাপ।
আল্লাহ। এই অন্ধ মানুষ রে এভাবে মারছে আল্লাহ।
তাহলে দাদা আছে কাটি
এই ভাই কর, যা আছে সব ভাই কর।
আমি বোবা।
ভাই কর, সব ভাই কর, আর ছেঁড়া ছেড়ে নাই।
এই এই শোন, তোরা শুনে রাখ, আমি এই বোবা মানুষ তোর কথা দিচ্ছি, আমার দোয়া কিন্তু মিস হয় না। হ্যাঁ না, এই বোবা মানুষের দোয়া মিস হয় না।
নিস না, তাহলে তুই তুই তাহলে নিজের জন্য দোয়া করলে তো তুই মনে কর কোটিপতি হয়ে যাবো, তা আমার জন্য দোয়া করিস না কে?
তাহলে তোরা কি করবো? তোরা কি করবো তাহলে? আমি কোটিপতি হয়ে গেলে ওকে থাকবে কিনা?
হ্যাঁ, আমরা আমরা কোটিপতি হয়ে যাবো।
এই আল্লাহ, আল্লাহ তুমি এদের সঠিক।